আমি তখন বরের কাছে বায়না ধরেছি যে আমাকে মেহেন্দি পরিয়ে দিতে হবে, কারণ সামনেই আছে আমার তিনটে বিয়ে বাড়ি। গায়ে হলুদের সময় তো আমি হলুদ মাখতে ব্যস্ত হয়ে পড়েছি, অবশেষে তো ওদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল।
অবশ্য এক
একটা বিয়ে বাড়ি কাটতে না কাটতে আরো একটা বিয়ে বাড়িতে চলে এলাম।
আর
আসা মাত্রই আমি আর বর মিলে ফুচকা খেতে চলে এসেছি। বিয়ে বাড়ি তো শেষ, এখন পালা বাড়ি যাওয়া।
সেই জন্য তো মনটা আমার খুবই খারাপ,
আর একদিকে তো মনটা ভীষণ খুশিও ছিল, কারণ নিজের উজ্জ্বল ত্বকের জন্য বিয়ে বাড়িতে তো আমি ভীষণ প্রশংসা পেয়েছি।
অনেক
অনেকে তো আবার জিজ্ঞাসা করেছে আমি হলুদ আর বেসন ট্রাই করেছি কিনা। ওরা তো আর আমার সিক্রেটটা জানে না, কারণ আমি ইউজ করি ডার্মের দ্বারা রিকমেন্ডেড ডার্মডকের two percent kojic acid night cream. এই কোজিক অ্যাসিড নাইট ক্রিমের মধ্যে আছে দশ গুণ রাইস ওয়াটারের শক্তি। কোজিকের পাশাপাশি এর মধ্যে আছে আলফা আরবুটিন অ্যান্ড নাইসিনামাইড, যেটা আমাদের স্কিনকে তিন গুণ ব্রাইট করে তোলে। এটা কিন্তু ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভ ফর্মুলা, যার কোনো হার্ড সাইড ইফেক্ট তো নেই, আর সব রকম স্কিনেই কিন্তু এটা সুইটেবল। আর এটা ইউজ করাও কিন্তু প্রচন্ড হ্যাসেল। প্রত্যেকদিন এই ক্রিমটা মেখে রাতে ঘুমিয়ে পড়ো, আর ওভারনাইট তো এটা স্কিনকে ব্রাইটনিং করে, হাইড্রেটেড রাখে, তার সাথে সাথে স্কিনকে রিপেয়ারও করে। ইনস্ট্যান্ট ইমপ্রুভমেন্টের পাশাপাশি কিন্তু এটা হাইপার পিগমেন্টেশন, ডার্ক স্পট এগুলো কমাতেও কিন্তু ভীষণ সাহায্য করে।
তোমরা নিশ্চয়ই আমার বিফোর আফটার লুক দেখে বুঝতেই পারছো যে কতটা ভালো রেজাল্ট দিয়েছে।
আমি তো নিজের গ্লোয়িং স্কিন নিয়ে ভীষণ হ্যাপি।
আমার মতন তোমরাও যদি একটা সফট গ্লোয়িং স্কিন চাও তাহলে এটা তোমরা পার্পেল ডট কমে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওপরে আমি প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা ওখান থেকেও পারচেস করে নিতে পারো।
চলো টাটা।